দর্শক, ভিডিওটি দেখুন আর আমার বত্রিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? এখানে উত্তর হবে কিলোগ্রাম। কিলোগ্রামে মানুষ থাকে না। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে মজাদার। আচ্ছা বলুন তো, কোন গাছের নামে শীতের পোশাক আছে? শাল একটি গাছের নাম, আবার শাল একটি শীতের পোশাক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু আছাড় দিলে ভাঙে না? দর্শক, এখানে উত্তর হবে রাবার। একটা ডিম সিদ্ধ করতে দশ মিনিট সময় লাগলে দশটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? দশ মিনিটই সময় লাগবে যদি একসাথে ডিমগুলি সিদ্ধ করা হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কে আমাদের কখনো ভোলে না, আমরা ভুলে গেলেও সে আমাদের ভুলে যায় না? সঠিক উত্তর আমাদের মা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে পরশ পাথর। কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? সঠিক উত্তর অন্ধ মানুষ। কোন জিনিস আমরা চিবিয়ে চিবিয়ে খাই কিন্তু আমাদের পেট ভরে না? সঠিক উত্তর চুইংগাম। এমন একটা পাখির নাম বলুন তো যে নামটাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে।
পাখিটার নাম হলো ঘুঘু পাখি। এমন কোন জিনিস আছে যেটা শুধুমাত্র রাতেই দেখা যায়? সঠিক উত্তর তারা। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তর হবে চোখ। কে প্রতিদিন ভোরে ওঠে কিন্তু কখনো হাঁটে না? সঠিক উত্তর সূর্য। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, শোলার মতো জলেতে ভাসে, বলুন তো কে সে? সঠিক উত্তর ব্যাঙ। কোন জিনিস ঠান্ডা কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই? সঠিক উত্তর বাদাম। কে এমন শয়তান যে আপনার নাকে বসে ধরে কান? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর চশমা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটির নাম হলো কমলা। এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে জল খায়, আবার মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়, বলুন তো কে সে? সঠিক উত্তর হারিকেন অথবা প্রদীপ। ফল পাকানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? অক্সিজেন, ইথিলিন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তর ইথিলিন। আচ্ছা বলুন তো, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে নারকেল হয়। সিংহের বয়স তার শরীরের কোন অঙ্গ দেখে বোঝা যায়? লেজ, নাকের রং নাকি চোখ? সঠিক উত্তর নাকের রং। এমন কি জিনিস যেটা দেখলে তাকাতে পারবেন না আর তাকালে দেখতে পাবেন না? সঠিক উত্তর স্বপ্ন। অস্ট্রেলিয়া দেশের পুরাতন নাম কি ছিল? অস্ট্রেলিয়া দেশের পুরাতন নাম ছিল নিউ হল্যান্ড। কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে সবাইকে জ্ঞানের কথা বলে, বলুন তো কে সে? সঠিক উত্তর বই। আচ্ছা বলুন তো, কৃষ্ণ কথাটির মানে কি? সঠিক উত্তর কালো বা ঘন নীল। জীবিত মরাকে খায়, মরা জীবিতকে খায়, বলুন তো কি? সঠিক উত্তর বড়শি দিয়ে মাছ ধরা। ভারতে ইউটিউব কত সালে চালু হয়? দু হাজার সাত, দু হাজার আট নাকি দু হাজার নয় সালে? ভারতে ইউটিউব চালু হয় দু হাজার আট সালে। বরের এমন কি দেখা যায় যেটা বাবারটা দেখা যায় না? সঠিক উত্তর বিয়ে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর নিম পাতার রস। কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দিয়ে কুড়িয়ে খায়, বলুন তো কি?
কাঁচা এবং পাকা তাল খাওয়া হয়, আবার পরবর্তীকালে তালের আঁটিটাকেও খাওয়া হয়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। নদীতে ড্যাশ আসে, ড্যাশ চাষ করা হয়। নদীতে জোয়ার আসে, জোয়ার চাষ করা হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফুল ফুল নয়? কোন জিনিস ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়? সঠিক উত্তর পার্স বা মানি ব্যাগ।